আসসালামু আলাইকুম। আমন্ত্রণ ঢাকা টিভির রাজশাহীর সংবাদে। আপনাদের সাথে আছি আমি অনন্যা রাজবংশী। সংবাদে শুরুতে জানিয়ে দিচ্ছি শীর্ষ সংবাদ। রাজশাহীর পুঠিয়ার বানেশ্বরে বিএনপির শোকসভা ও দোয়া অনুষ্ঠিত।
আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আমাদের রাজশাহী জেলা প্রতিনিধি মোহাম্মদ শিহাবুল আলম সম্রাট জানান, আজ শুক্রবার বিকেল তিনটায় বানেশ্বর সরকারি ডিগ্রি কলেজের মাঠে বানেশ্বর ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে রাজশাহীর পুঠিয়া দুর্গাপুরের সাবেক সংসদ সদস্য প্রয়াত অ্যাডভোকেট নাদিম মোস্তফার স্মরণে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ সকল ছাত্র জনতার আত্মার মাগফিরাত কামনায় শোকসভা ও দোয়া অনুষ্ঠিত হয়েছে।
ওনার পালানোটা দেখে নিতে পারেননি। আজকে এই সমাবেশে এই মাঠে যারা উপস্থিত আছেন, এর চাইতে হাজার হাজার নেতাকর্মী বানেশ্বর বাজারে উপস্থিত আছে। আজকে
পুঠিয়া উপজেলায় বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আমিনুল হক মিন্টুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রয়াত নাদিম মোস্তফার সহধর্মিণী ও জেলা বিএনপির সাবেক মহিলা বিষয়ক সম্পাদিকা অ্যাডভোকেট নুরুন নাহার পারুল। বিশেষ অতিথি ছিলেন প্রয়াত নাদিম মোস্তফার পুত্র জুলফান নাইম মোস্তফা, পুঠিয়া উপজেলার বিএনপির আহ্বায়ক আবু বক্কর সিদ্দিকী, পুঠিয়া থানা ছাত্রদলের সাবেক সভাপতি মিজানুর রহমান, পুঠিয়া থানা বিএনপির যুগ্ম সম্পাদক ও বেলপুকুরিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুল রকিব, দুর্গাপুর বিএনপির আহ্বায়ক কামরুজ্জামান আয়নাল, এস এম আকবর আলী বাবলু, আশরাফুল কবির বুলু, যুবদল নেতা রফিকুল ইসলাম, পুঠিয়া থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মনসুর মাস্টার, বানেশ্বর সরকারি কলেজের সাবেক ভিপি রায়হান, বানেশ্বর বণিক সমিতির আহ্বায়ক ও বিএনপির নেতা মনিরুর রহমান মতি, পোলান সরকার, ছাত্র নেতা সুমন প্রমুখ নেতৃবৃন্দ। এই সময় সেখানে পুঠিয়া ও দুর্গাপুর উপজেলা ও ইউনিয়নের বিভিন্ন নেতৃকর্মী উপস্থিত।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনের অংশবাসী করেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনারা সে আমাদের মহান নেতা অ্যাডভোকেট নাদিম মোস্তফা ভাইয়ের জন্য আপনারা সকলে দোয়া করবেন। আগামী দিনে এই মাটি বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত ছিল, আগামী দিনেও যেন বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত থাকতে পারে।
সবসময় কাজ করে সবার সন্তুষ্টি পেতে পারে না, হয়তো বা অনেকেই তার তার উপর কষ্ট পেয়েছেন বা তার কোনো কাজ করে দিতে পারেনি। আপনারা মনে কষ্ট রাখবেন না, আপনারা তাকে দোয়া করবেন। হ্যাঁ, জি জি আপনারা জি আপনারা আমাদের পাশে যেভাবে আগে ছিলেন, আমরা আশা করবো এখন আপনারা থাকবেন। এবং এবং আপনার নাদিম ভাই তার পুত্র সন্তান রেখে গেছে, আপনারা তো জানেন, আমার এক ছেলে এক মেয়ে। আপনারা সবাই দোয়া রাখবেন আমাদের জন্য, আমাদের পরিবারের জন্য।
ছিলেন। ধন্যবাদ এতক্ষণ ঢাকা টিভির সাথে থাকার জন্য। ঢাকা টিভি নিজে দেখুন, অন্যকে দেখতে উৎসাহিত করুন। আমরা সবার আগে সর্বশেষ সংবাদ জানিয়ে দেব ঢাকা টিভির মাধ্যমে।